জনপ্রিয় অভিনেত্রী তারিন জাহান দীর্ঘদিন ধরেই তিনি মুগ্ধতা দিয়ে চলেছেন টিভি দর্শকদের। তারিন জাহানের জন্মস্থান নোয়াখালী। 1985 সালে জাতীয় সাংস্কৃতিক প্রতিভা অন্বেষণ নতুন কুড়িতে অভিনয়, নাচ এবং গল্প বলাতে প্রথম হন তিনি। তখন থেকেই তিনি শিশু শিল্পী হিসাবে ছোট পর্দায় কাজ শুরু করেন। তিনি উস্তাদ হাসান ইকরামুল্লাহর কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। পরবর্তীতে নাচ, মডেলিং আর অভিনয়ে জনপ্রিয় হলেও সঙ্গীত নিয়ে তেমন নিয়মিত ছিলেন না তারিন। তবে 2011 সালের ঈদুল আজহায় আকাশ দেব কাকে শিরোনামে প্রথম একক অ্যালবাম বের করেন তিনি। সেখানে 10টি গান ছিল, যার মধ্যে 4টি দ্বৈত। তবে অভিনেত্রী তারিনের সাফল্যের গল্প অনেক বড়। হুমায়ূন আহমেদের এইসব দিনরাত্রি ধারাবাহিক নাটকে প্রথম শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন তিনি। তিনি প্রথমবারের মতো প্রধান চরিত্রে অভিনয় করেন তৌকির আহমেদের সঙ্গে কাঁঠাল বড়ি নামের নাটকে। এটি ছিল বাংলাদেশের প্রথম স্যাটেলাইট চ্যানেল ATN বাংলায় প্রচারিত প্রথম নাটক। টিভির সঙ্গে সঙ্গে চলচ্চিত্রেও পা রাখেন তারিন। পীড়িত রতন পীড়িত ধন এবং কাজলের দিনরাত্রি এই দুটি সিনেমাতে তিনি অভিনয় করেন। তার মধ্যে কাজলের দিনরাত্রি ছবিটি 2013 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য মনোনীত করা হয়। অভিনয়ের পাশাপাশি নৃত্য এবং বিজ্ঞাপনের মডেলিংয়ে দারুণ জনপ্রিয় তারিন। প্রায় সময়ই তাকে নানা রকম অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে দেখা যায়। হাজির হন বাহারি সব পণ্যের বিজ্ঞাপনেও। তারিনের প্রযোজনা প্রতিষ্ঠানও রয়েছে। সেখান থেকে একাধিক জনপ্রিয় নাটক ও টেলিফিল্ম নির্মিত হয়। সাফল্যের এই জয়যাত্রা অব্যাহত থাকুক মিষ্টি হাসির দুর্দান্ত অভিনেত্রী তারিনের। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।